চট্টগ্রামের হাটহাজারী থানা অন্তর্গত একটি ঐতিহ্যবাহী বাজার চৌধুরীহাট। এটি শুধু একটি বাজার নয়, এটি গ্রামীণ জীবনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু এবং এক জীবন্ত ইতিহাস। চৌধুরীহাট বাজারের ইতিহাস বহু পুরনো। শোনা যায়, একসময় এই বাজারের সূচনা হয়েছিল স্থানীয় কৃষক ও জেলেদের মাধ্যমে, যারা সপ্তাহে নির্দিষ্ট দিনে তাদের উৎপাদিত পণ্য নিয়ে এখানে আসতেন। সেই ধারা আজও চলছে একই প্রাণচাঞ্চল্যে। এই বাজারের মূল আকর্ষণ টাটকা শাকসবজি আর দেশীয় মাছ। চাষাবাদের পর স্থানীয় এবং এখানের আশেপাশের কৃষকেরা শাকসবজি নিয়ে চলে আসেন এখানে। তাই এখানে পাওয়া যায় একেবারে তাজা, রঙিন আর স্বাস্থ্যসম্মত সবজির সমাহার। সাধারণত সপ্তাহে দুই দিন শনি এবং মঙ্গলবার এই হাট বসে। ভোর থেকেই ভিড় জমে যায় বাজার প্রাঙ্গণে। শুধু হাটহাজারী নয়, আশেপাশের ইউনিয়ন ও দূর দূরান্তের মানুষও ভোরবেলা রওনা দেয় চৌধুরীহাটে টাটকা পণ্য কেনার জন্য। এই বাজার শুধু পণ্যের জন্য নয়, মানুষের মধ্যে আন্তরিকতা, গল্প এবং সামাজিক বন্ধনের জায়গাও বটে। প্রযুক্তির এই যুগেও চৌধুরীহাট তার ঐতিহ্য ও গ্রহণযোগ্যতা ধরে রেখেছে, আর তাই চৌধুরীহাট বাজার হয়ে উঠেছে হাটহাজারীর একটি সাংস্কৃতিক পরিচয়, একটি জীবন্ত ঐতিহ্য।